আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শীত প্রায় শেষের পর্যায়ে, আর সকালে তেমন শীত পড়ে না। আর সকাল সকাল দেখলাম লোক চলে আসছে, আজকে আখ লাগানো হবে এজন্য। তাই সকালে আমিও একটু আখের খেতে গেলাম, গিয়ে দেখলাম অনেকটা লাগানো শেষ, তাই আমি একটু লাগানোর চেষ্টা করলাম। আমি গিয়ে যখনই আখের চারা লাগানো শুরু করলাম তখনই শুনতে পেলাম যে আখের চারা আর নেই আজকের মতো, কারণ আবার আখ কাটা হবে, আখের চারা হবে, তখন আবার জাগ দেওয়া হয় তিন চার দিনের জন্য এই আখের চারাগুলো বীজ করার জন্য। তখন আবার তিন চার দিন পর আবার আখ কাটবে, তখন চারা হবে, তাছাড়া আর চারা নেই। তাই আমি এতটুকু লাগিয়ে আবার চলে আসলাম। আমি ভুট্টা লাগাইছিলাম, সে ভুট্টা খেতে আসছি। কাজ করা অবস্থায় শুনতে পেলাম যে বাড়ি ইলিশ মাছ বিক্রি করতে নিয়ে আসছে, আর আমি সাথে সাথেই গেলাম শুনেই যে কী মাছ আনছে এই জন্য দেখার জন্য।
কি মাছ?
কিনেন, পছন্দ হয় কিনেন।
শিলইন ট্যাংরা।
এই দেখেন, এই মাছ কাটা যাচ্ছেন। আমি সালাম আরো আচ্ছা ইয়ে
শিলইন ট্যাংরা মাছ তো খাই না। আর চিংড়ি মাছ আর ইলিশ মাছ। ইলিশ মাছ কত?
ভাই, আমের দ্বারে একদম সাড়ে তিনশো টাকা যাইবে, দাম চাইলে চারশো, বেশি সাড়ে তিনশো করে।
আমি ওদিনকে এই সিজিরতেই আনছি তিনশো টাকা করে বাজার দিয়ে।
ও ডেলি বাজার তো আর এক যায় না, কাঁচামালের বাজার তো। আপনি নেবেন কি সিঙ্গুর?
দেখি মালিক এটা দিকে মালিক।
দেখেন যে কি
কারণ ইলিশ মাছ কত রাখা যাবে লাস্ট কও?
ভাই, সাড়ে তিনশো করে বেচতেছে ভাইয়া।
তিনশো হইলে আমার এক কেজি দাও।
ও তিনশো না তিনশো বিশ কইছে, ওখানে নেবে সব এই দিনই। বিশ টাকা লাভ হইবে, সাড়ে তিনশো টাকা বেচলে এক কেজিতে বিশ টাকা লাভ হইবে, তিনশো তিরিশ টাকা কেনা ভাইয়া।
তিনশো তিরিশে কি না?
ওই ব্যবসায়ীরাও সাড়ে তিনশো করে বেচে ধরবে,
হ্যাঁ ঠিক আছে, তিনশোতে দেবা না।
মোরা তো আর বেশি বেশি নেই ভাইয়া।
আর ট্যাংরা কত?
ট্যাংরা সাড়ে তিনশো,
এক করবেও না, এক করতে কষ্ট, কোটার মতো লোক নাই, কোটার মতো লোকই নেই।
ও খালি পেট হালাই দেবে।
মাছ কি বড় টড় দেওয়া না তো আছে?
কোনো বরফ দিনই নেই, আমরা কি হেই মাছ দিই ভাই?
দে দেন এক কেজি দেন।
কত তিনশো কইলে?
খারাপ না।
সাড়ে তিনশো টাকা।
ওইটা ওই মাছটা কিরকম হয়ে গেছে?
কোন মাছ? এই এর ভিতরে এইটা এটা কাঁচা চাপ লাগছে হয়তো কোনো কিছু।
ওই যে কারেন্ট জালে বাঁধছে না, কাংসা ধরে টান দিয়েছে, ঠিক আছে, এমনি সমস্যা নেই।
আর চিংড়ি মাছ কেজি কত?
ওই দেমি ভাই আগে জানাইছে নাকি
কিন্তু এই চিংড়ি মাছ মজা লাগে না, এই চিংড়ি মাছ সেই স্বাদওয়ালা চিংড়ি না।
কোনটা কেটা কইস? হ্যাঁ
এই জায়গাতে বড়টা বড়টা দিও।
বলছে কে, এই বলছে কে,
আমি কইলাম
মজা আসছে।
রাখছি
হুম
রাখছি এইরকমই সাইজ।
রাখ মার কেজি
থাক, ছোট মাছ এত কিছু রাখা লাগবে না।
কে?
কত হয়েছে? সাড়ে সাতশো না?
হ্যাঁ সাড়ে তিনশো, সাড়ে তিনশো, সাতশো।
ও, আব্বা এলে বুঝ আব্বা আবার তা ফেরত
আর আছে কয় কেজি? দুই কেজি তিন কেজি আছে মনে হয়।
হুম।
তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা কেজি, তুমি বোঝো? একদম বরফ ছাড়া, এতে কোনো বরফ নাই। ব্যবসায়ী তো কিনেই আনছে। আবার কইছে আবার আনলা, আবার এক মনে এই দুই তিন দিন খাই কি
হুম, বেশি দিন মাছ কিনি।
রান বাস খাইয়া
আজকে লাউ রন করে চিংড়ি মাছ ভিজিয়েছি তাই।
চিংড়ি মাছ লাউ রান্ধো আর ইলিশ মাছ বুনা করো। হুম।
আচ্ছা, করবো মনে দেখবে।